সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি কথা বলতে চাই বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের যে সমালোচনা আলোচনা হচ্ছে, বিশেষ করে প্রাক্তন একজন অধিনায়ককে নিয়ে আর যে ধরনের আলোচনা হচ্ছে সেই বিষয় নিয়ে, এবং সেখানে মঞ্জুরুল যিনি নির্বাচক ছিলেন একধারে, আর পাশাপাশি হচ্ছে প্রধান কোচ ছিলেন এবং সব কিছুই তিনি নিয়ন্ত্রণ করতেন, তার নামে যেসব কেলেঙ্কারির অভিযোগ আছে, বিশেষ করে যৌন কেলেঙ্কারির যেসব অভিযোগ আছে, এবং একজন ক্রিকেটারকে গায়ে হাত দিয়ে কথা বলা, তার সাথে মেশার চেষ্টা করা, তাকে পিরিয়ড হয়েছে কিনা সেগুলো জিজ্ঞেস করা, এটা এক ধরনের জেন্ডার সেন্সিটিভিটি থেকে হচ্ছে এটা খুবই স্পর্শকাতর ইস্যু। সেগুলো নিয়ে যে অভিযোগ করা হয়েছে সেটা আসলে কতটুকু সত্য এবং যে অভিযোগকারী তার সাথে আসলে কি ঘটছে, পাশাপাশি হচ্ছে যে যার নামে অভিযোগ করা হয়েছে তার আসলে কোনো মতামত নেওয়া হয়েছে কিনা সেই বিষয়গুলো, কোনো ধরনের কমিটমেন্ট তার সাথে কথা হয়েছে কিনা সেই বিষয়গুলো আলোচনা করব। এখন অভিযোগকারী যে অভিযোগগুলো করেছেন যে বিশেষ করে যখন কোনো খেলা হইতো, হার জিত হইতো, তখন আলোচনা হইতো, টিম মিটিং হইতো, তখন সবসময় উনি গায়ে হাত দেওয়ার চেষ্টা করতেন মঞ্জুরুল কবির, এবং তিনি গায়ে হাত দেওয়ার শুধু চেষ্টা না, ম্যাচ শেষে জড়ায় ধরা বা ম্যাচের আগে জড়ায় ধরা, এই ধরনের কাছে ঘেঁষা এটা চেষ্টা করতেন। এটা এক ধরনের যৌন হয়রানিমূলক আচরণ, যেটা আসলে একটা গুরুতর অভিযোগ, বিশেষ করে ইন্টারন্যাশনাল ইস্যুতে এবং ক্রিকেটের জন্য, ক্রিকেটের মান সম্মানের জন্যে। পাশাপাশি উনি বলছেন যে তাকে বারবার হচ্ছে জিজ্ঞেস করা হতো যে তার পিরিয়ড হয়েছে কিনা, পিরিয়ড শেষ হলে আসিস, আমার দিকটাও তোকে দেখতে হবে। তো এই বিষয়গুলো হচ্ছে একটা সেন্সিটিভ ইস্যু এবং এই ধরনের গুরুতর অভিযোগ যদি কারো বিরুদ্ধে থাকে তাকে অবশ্যই বোর্ডের সিদ্ধান্ত নিতে হবে যে তাকে বোর্ডে আসলে রাখা উচিত কি উচিত কিনা, এবং আরও আগে সেটা কেন করা হলো না, কেন সেই সিদ্ধান্ত নেওয়া হলো না, সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করে দেখা উচিত। এবং যদি আসলেই সেই ধরনের গুরুতর অভিযোগ করে থাকেন, কাজ করে থাকেন, তার বিরুদ্ধে ইমিডিয়েট সকল ক্রিকেট থেকে তাকে হচ্ছে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তাকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। সেখানে কে নিবে? ক্রিকেট বোর্ড নিতে পারে। বর্তমান ক্রিকেট বোর্ড আসলে সেই ধরনের ব্যবস্থা নিতে পারবে কিনা সেই বিষয়গুলো যেমন মানুষের মনে সন্দেহ আছে। পাশাপাশি অনেক সময় দেখা যাচ্ছে যে যারা সরকারের বিভিন্ন মন্ত্রণালয় আছে, বিশেষ করে ক্রীড়া মন্ত্রণালয় আছে, সেখান থেকে যিনি ক্রীড়া উপদেষ্টা আছেন তিনিও বলছেন যে তিনি বিষয়টাকে খুব গুরুতর অভিযোগ এবং গুরুতর এই বিষয়টাকে খুব ভালোভাবেই দেখবেন। আশা করি তিনি যে কথাগুলো বলছেন সেটার প্রতিদান পাবেন। এবং তারপরে এবং বিএনপি থেকে বা বিএনপি যারা তামিম ইকবাল বা ক্রিকেটের অন্যান্য যারা ফ্যান ফলোয়ার্স আছে এবং ক্রিকেটের যারা ক্রিকেটার আছেন তারাও কিন্তু সেম সিম্প্যাথি দেখাচ্ছেন ওই আপার উপরে। কিন্তু আসলে তাকে সিম্প্যাথি দেখানো হলে হবে না, এটা আসলে ন্যায্য বিচার করতে হবে, আসলে ইস্যুটা কি সেই বিষয়গুলোকে ক্লিয়ার করতে হবে।
আর একটা জিনিস যে আসলে সমর্থকরা অনেক ধরনের বিষয়ে কথা বলতে চায়, কথা বলে। সমর্থকরা আসলে বেশি একটু উজ্জীবিত থাকে কোনো বিষয় আসলে, কোনো ইস্যু আসলে, সেই বিষয়টাকে কান না দিয়ে আসলে রিয়েলি কী সিচুয়েশনটা হয়েছে, কী বিষয়গুলো আসছে, কী ঘটনাগুলো ঘটছে, সেই বিষয়গুলোকে ফোকাস করা এবং সেই বিষয়গুলো ফোকাস করে যাতে সলিউশন করা যায় এবং তাকে যেন ন্যায্য বিচার পায় যদি সে অপরাধ করে থাকে। পাশাপাশি যেই মহিলা বা যে নারী ক্রিকেটার এ বিষয়ে অভিযোগ করেছেন, সেও যেন তার অধিকার প্রতিষ্ঠিত করতে পারে, সেই বিষয়ে যেন সরকার আমাদেরকে এবং হচ্ছে ক্রিকেট বোর্ড আমাদেরকে সেই সমর্থন আমাদেরকে দেয়, সাধারণ মানুষকে আশ্বস্ত করতে পারে সেই বিষয়গুলো। ক্রিকেটে যারা অন্য ক্রিকেটার এখনও বাংলাদেশ দলে, বিশেষ করে নারী ক্রিকেটার এখনও আসতে চাচ্ছে বা আসার ইচ্ছা পোষণ করতেছে, তাদের ভিতরে এটা কিন্তু একটা বড় ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট করবে। যারা বিশেষ করে নারী ক্রিকেটার যারা আছে, তাদের পরিবার হয়তো এখানে আশ্বস্ত থাকবে না এবং তাদের পরিবার হয়তো চিন্তা ভাবনা করবে যে ভবিষ্যতে যদি তাদেরকে আমরা ক্রিকেটার বানাই তাহলে কোনো সমস্যা হতে পারে কিনা এবং এখানে নারী ক্রিকেটারদের কোনো সমস্যা হবে কিনা, সেই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটাকে দেখার জন্যও কিন্তু একটা বড় সময় ভবিষ্যতে নারী ক্রিকেটাররা পিছিয়ে যেতে পারে শুধুমাত্র এই একটা ইস্যুর কারণে, তাদের পরিবার না আগে আসতে পারে, তাদেরকে খেলাধুলায় দেবে না, নারীদেরকে আস্তে আস্তে পিছনের দিকে যাওয়ার কিন্তু একটা বড় কারণ হতে পারে, একটা হ্যারাসমেন্ট হতে পারে। তো সেই বিষয়গুলো কিন্তু বোর্ডের দায়িত্ব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দ্রুত এটাকে নিষ্পত্তি করা। এবং সাধারণ মানুষ হিসেবে আমরাও চাই যে ক্রিকেট কলঙ্কমুক্ত হোক এবং ক্রিকেটে এই ধরনের লোক যেন থাকতে না পারে, ক্রিকেটটাকে যেন সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং নারী ক্রিকেট যেন ভবিষ্যতে আরও ভালো করতে পারে। আপনারা দেখছেন যে লাস্ট ওয়ার্ল্ড কাপে নারী ক্রিকেট কিন্তু অনেক ভালো করতেছিল, যদিও ওরা ম্যাচ খুব ক্লোজ হেরে গেছে, হেরে যেতে পারে, বাট তারা ভালো করতেছিল। কিন্তু এই ধরনের ইম্প্যাক্ট যদি পড়ে তাহলে নারী ক্রিকেটের বাবা মা, পরিবার, এলাকা এবং দেশের মানুষ কিন্তু এখান থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে এবং ইন্টারন্যাশনালি আমাদের কিন্তু অ্যাকসেপ্টেন্স কমে যাবে, বিশেষ করে নারী ক্রিকেটের জন্য যদি এই ধরনের মানহানিকর পরিস্থিতি থেকে থাকে। অবশ্যই এগুলো সমাধান করবে নারী ক্রিকেট টিম কে নিয়ে এবং বাংলাদেশ বোর্ড, ক্রিকেট বোর্ড যারা আছে তারা এটাকে ইস্যুকে দ্রুত দেখবেন, সমাধান করবেন এবং বাংলাদেশের যারা হর্তাকর্তা ব্যক্তি আছেন, অন্যান্য যারা আছেন, সবাই মিলে যেন নারী ক্রিকেটের উন্নতি হয় এবং নারী ক্রিকেটের মান সম্মান থাকে, সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।